এই যে যাইতেছি, দেরা বানি কোন পেশাল পারিস না।
দেরা পেশাল পারব না, তাহলে আমার একটা কথা শোনো, আমি একটা কথা কই, যদি আমার পছন্দ না হয় তাহলে কইলে আমি বিয়ে করব না, আমার পছন্দ হলে আমি বিয়ে করব, বুঝছো? তার মানে যে এর আগে তুমি একটা মোবাইল না দিলা, আমি কইলাম যে মোবাইল পছন্দ হয় নাই, তাও তুমি জোর করে না দিলা, বাড়িতে যা মোবাইল চার্জ করি মোবাইল চার্জ হয় না।
দেখছা মরার বান্দর, ওটা মোবাইলের দোষ, ওটা চার্জারের দোষ।
তো যাই হোক, আমি তোমাকে কইলাম না যদি আমার পছন্দ হয় তাহলে বিয়ে করব, নইলে কইলাম বিয়ে করব না।
নু যাই আগে বাড়িতে ঢুকতেছি, সালাম আলাইকুম জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসেন তাহলে আপনারা, আইসেন। ভালো আছেন আপনারা না?
আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ, বসেন। আপনাদের অপেক্ষায় কখন ধরে বসে আছি।
দাদি, পাত্রী কো?
আইসা হ্যাঁ জুলুম বাজালি।
তাড়াতাড়ি আবার কও, আমার জুলুম।
আসবা। বসবার দেশ আল্লাহ জিরাও।
ও নাতিন জামাই, নাতিন জামাই, জেসমিন নিয়ে এসো।
বিয়ের কথা পেছাল পারো না, বাড়ির কথা পেছাল পারো।
এত জুলুম হলে তো চলবো না।
ও, আইসা।
বিয়ের কথা।
বসো, বসো, বসো।
দাদি।
বান্দর নাগাল নড়িস না, লক করে থাক, এত নড়কা।
বিয়ান, জামাই, ও করে কে, ও করে কে, মির্গি টির্গি আছে নাকি?
না, কিচ্ছু নাই কে, বাইতে তার মানে সারাদিন ড্যান্স করে, আর তো নড়ে থাকে।
বিয়ান, তাহলে নাতিনে কিছু জিজ্ঞেস করবেন কি? জিজ্ঞেস করেন তাহলে।
বিয়াই, আইসি যদি জিজ্ঞাসা পাতি করুন। মা, তোমার নাম কি?
জেসমিনা।
আল্লাহ, জোরে কও, কানে কম শুনি।
জেসমিনা।
সুন্দর নাম। মা, তাহলে লেখাপড়া কোন তুরি করছাও?
তিনবার মেট্রিক দিছি, এবারও চেষ্টা করতেছি।
এবার করো কা তুমি? বিয়ার তারিখ দাও, তুমি লেখাপড়া পেছাল পারো কা? আমার পাত্রী পছন্দ হয়েছে।
কথা কইস না, বসে থাকো।
নাতিন আমার লেখাপড়া ভালো আছে, ওইটা চিন্তা করেন না। চারবার না পারলো পাঁচবার দিয়ে হলে পাস করবো।
বিয়াই, বিয়ার পেশাল তো পারতি আসছি, কিছু সাংসারিক আলা পেশাল পারি। বিয়ান কতদিন ধরে মরছে?
ওই কথা আর কইেন না বিয়ান, বহুত বছর হয়ে গেল গা। আমি আজকে 12-13 বছর ধরে একলা আছি। একলা কি থাকা যায় এই বয়সে কনসে আপনি?
বিয়াই, আমার থেকে আমার আরো ডাবল অবস্থা খারাপ। আজকে 17 বছর ধরে বুড়া মরছে, মনের মধ্যে না থাকে না।
তুমি কি করো না? তোমার আমি শুনবার আমি নাইছি না, আমি বিয়া করবো, আমি বিয়া করবো, বিয়ার তারিখ দাও। কি আমার 17 বছর ধরে মরা গেছে, আমি না শুনবার আইছি নাকি এনে?
মন রাখা উঠলে আমি ঠিকঠাক পারছি না, সিস্টেমে মার্কা।
বিয়ান, আপনার কষ্টের কাছে আমার কষ্ট একবার ফেল মেরে দিছি।
এই দাদা, এনে কি লাগাইছাও? হ্যাঁ? তাড়াতাড়ি বিয়ার ই দাও, তারিখ দাও। কষ্ট, হ্যাঁ।
তুই কি বুঝবি বাকি? তুই কি বুঝবি? তুই কি বুঝবি আমার জ্বালা?
এই যে নীলাই খেলা আরম্ভ করেছে দুইজনে, ইয়ার কান্দা, বিয়ার তারিখ দাও, না বাং বুং বাদ দাও।
হ্যাঁ? তুই কি বুঝবি আমার জ্বালা?
হাং ফুং লাগে।
বিয়ান, ভালো আছে।
বিয়াই, এত বেলা ভালো ছিলাম না, আপনার হাতে কথা কেবল টেকতেছে, আল্লাহ রাখছে ভালোই।
বিয়ানের যে কথা গো, বিয়ানের তো রসিক।
দাদি, তোমরা না কি আরম্ভ দিলা? বিয়া কি তো আঙ্গুর দুজনের না আঙ্গুর দুজনের? বিয়ার তারিখ দেওয়া দেখি কার কি কবে বউ মরছে, কার কবে স্বামী মরছে, না পাতাল বাড়া আরম্ভ করে দিছাও নাকি? হ্যাঁ, বিয়ার তারিখ দাও।
তারিখ দিব, ও তো হলুদ তুল করলে হবে না, পান খিলাবো, পান খাও।
তাহলে পান দাও।
পান দিছে, পান খা।
খাবা?
না, শেষা নাকবো না।
দাদা, পান যে দিলাম, পয়সা দেন কে?
ও, পয়সা দে না কে?
ওই কথাটা তো ঠিকই কইছিস তুই। এত টাইম বলে পয়সা তো না কে? হ্যাঁ, আগে পরে যে কয়টা দেখাইছি সবই 1000 2000 সবই দিয়ে গেছে। আমার চলমুখী দাঙ্গের বিজনেস যে এটা।
না।
দাদি, পান তো খেলে আমি, দাও পয়সা দাও।
কেন পয়সা আমি দিম কে? আমি বিয়া করবো, তুই বিয়া করবি, তুই পয়সা দে।
এই আমি পয়সা কেন পাবো? আমি নুরুর দোকান থেকে বিড়ি খাইছি, বিড়ির পয়সা দেওয়ার পারতাছি না। আর তুমি হচ্ছে আমার গার্জিয়ান, পয়সা তুমি দেবে, আমি তুমি পয়সা দাও।
বিয়া তো আরাম করব না, বিয়া তো করা লাগবো। নুরুর দোকানে বিড়ি বাহি করে খাইছে, পয়সা দিবার না কিছু না।
তুমি মাঝে মধ্যে আমি না বিয়ে করব না, যাও।
এরা তোর বাহি চলবো না।
এই পানের পয়সা দিয়ে যা, পানের পয়সা দিয়ে যা। এই, বুড়ি।
বিয়া করবার বিয়া করে দ্য যাও, আজাইরা কথা কও। এই, বসো বসো না, বিয়া করবার নিয়ে গেছে, বিয়া পান খাইলে খেলাইছি, পানের পয়সা দাও, পানের পয়সা দাও। আর বিয়া করবার নিয়ে বিয়া করে দ্য যাও, আজাইরা পুষ্টি। হ্যাঁ, এত বাড়া বলে চুপচাপ থাকছি। এই, এই, কিবা করছি?
পাহাড় করবো না বেশি।
এই যে,
অবাক কর, পয়সা দে।
না, পয়সা দাও, পয়সা দাও, পান গুঁড়া দাও, পান গুঁড়া দাও। হ্যাঁ।
আর দাদি ফার্স্টে কিবা করে কথাগুলো আর এখন কিবা করে কথা, আমার ডর করে।